বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় চকরিয়া পেকুয়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা যেন আনন্দিত হবেন। আগামী চব্বিশ জানুয়ারি দুপুর দুইটায় চকরিয়া পৌর বাস টার্মিনালে অনুষ্ঠিত হতে যাচ্ছে মার্চ ফর দাড়িপাল্লা। এই প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে থাকছেন বাংলাদেশ জামাতে ইসলামীর সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, সাবেক ছাত্রনেতা জনাব মোহাম্মদ শাহজাহান। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, প্রধান বক্তার মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশের ছাত্র জনতার অহংকার ছাত্রনেতা নুরুল ইসলাম সাদ্দাম। এই অনুষ্ঠানে আরও থাকছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নবনির্বাচিত ভিপি মোহাম্মদ ইব্রাহিম রনি। আমি থাকছি। দলে দলে চকরিয়া পেকুয়ার সর্বশ্রেণীর ভাইদেরকে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমি সবিনয়ে অনুরোধ জানাচ্ছি।